হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি। md Alamin vlogs channel থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনার সামনে নিয়ে এসেছি নাসির গ্রুপের সুন্দর একটা ডিজাইনের গ্লাস। আজকে এই গ্লাসের পাইকারি রেট এবং খুচরা রেট দুটোটাই আমি জানিয়ে দিব, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিও কন্টিনিউ করবেন। প্রিয় দর্শক, আমাদের চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটি ফলো করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। আর আপনারা অবশ্যই জানেন, প্রতিটি গ্লাসের কিন্তু একটি করে কোড নাম্বার থাকে। এই কোড নাম্বার দিয়েও আজকে আমি জানিয়ে দিব। আর যারা দূর দূরান্ত থেকে মালামাল নিতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে এটা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনি সারা বাংলাদেশে মালামাল নিতে পারবেন। এখান থেকে কিন্তু আমরা সারা বাংলাদেশে কন্ডিশন মাধ্যমে কিন্তু মালামাল দিয়ে থাকি। যারা কন্ডিশনে নিতে চান আমি কন্ডিশনে নিয়ে, এবং যারা সরাসরি সব ভিজিট করে মালামাল নিতে চান, আমি সবের ঠিকানাটাও কিন্তু এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তাই ভিডিওটি একটি লাইক এবং একটি শেয়ার দিয়ে অবশ্যই অন্যদের মাঝে ছড়িয়ে দিবেন। আর বাসা বাড়িতে 8 পিসের জন্য যারা 6 পিস এক ডজন মালামাল নিতে চান, আমরা কিন্তু এখান থেকে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে এই নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে আপনারা এই নাসির গ্রুপের এই গ্লাসগুলো আপনারা নিতে পারবেন। দেখতে পাচ্ছেন ডিজাইন একটা গ্লাস। চলুন দেখি দর্শক, আর কথা বাড়াবো না, এই গ্লাসটির কত কোড নাম্বার এবং কত প্রাইসে আপনারা নিতে পারবেন আমি একটু আপনাদের জানিয়ে দিই। দেখতে পাচ্ছেন সুন্দর একটা গ্লাস কিন্তু দর্শক, কোড দেখতে পাচ্ছেন ডিজাইন, ডায়মন্ড ডিজাইন করা কিন্তু হয়েছে, একবারে ক্রিস্টাল ক্লিয়ার। আর গ্রুপে আমি আপনাদের দেখাই, দেখতে পাচ্ছেন নাসির গ্রুপের লোগোটা অবশ্যই দেখে নেবেন। সুন্দর কিন্তু একটা ডিজাইন দেওয়া আছে দর্শক। এটা আপনারা বাসা বাড়িতে শরবত বা যে কোনো ড্রিঙ্কের জন্য কিন্তু আপনারা এই গ্লাসগুলো কিন্তু পারফেক্ট। দেখতে পাচ্ছেন সুন্দর একটা গ্লাস কিন্তু। আমি এই কোড নাম্বারটা বলে দিচ্ছি। এছাড়াও কিন্তু আমাদের কাছে ছোট আরেকটা ডিজাইন রয়েছে, দেখতে পাচ্ছেন এটা নাসির গ্রুপের রয়েছে, আমাদের কাছে অলিল্লা গ্রুপের রয়েছে। আপনার নাসিরের ছোট বড় দুটো গ্লাসই কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আমি আপনাদের কোড নাম্বারটা বলে দিচ্ছি আর এবং দেখিয়ে দিচ্ছি যে কোড নাম্বারটা দেখতে পাচ্ছেন আর অবশ্যই নেওয়ার সময় নাসির গ্রুপ দেখে নেবেন। দেখতে পাচ্ছেন নাসিরের লোগো আর কোড নাম্বার দিয়ে এখানে দেখতে পাচ্ছেন আপনারা N144T, N144T। এই কোড নাম্বারটি বললে কিন্তু আপনারা এই সেম গ্লাসটি কিন্তু পেয়ে যাবেন। এটা আমাদের কাছে ছোট বড় দুটোটাই রয়েছে। যারা নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আপনারা সারা বাংলাদেশে এই গ্লাসগুলো আপনারা নিতে পারবেন। এখন আমি নাসির গ্রুপের N144T এর এই মডেলের গ্লাসের প্রাইসটা আপনাদের জানিয়ে দিব। যারা হোলসেল নিতে যাচ্ছেন, ব্যবসায় বাইরে রয়েছেন, যারা হোলসেল নিতে যাচ্ছেন তাদের জন্য রেট হবে 630 টাকা। 630 টাকা হলে কিন্তু আপনারা 6 পিস মাল নিতে পারবেন। এটা শুধু হোলসেল রেট। আর যারা বাসাবাড়ি আপ ইউজের জন্য নিতে চাচ্ছেন, আপনারা অবশ্যই জানেন এই গ্লাসগুলো আপনারা হোলসেল রেট চেয়ে কিন্তু সামথিং বেশি দিয়ে আপনাদের নিতে হবে, আর হোম ডেলিভারি চার্জটা আপনাদের এক্সট্রা দিতে হবে। আমি এখন ছোট গ্লাসটার প্রাইস একটু জানিয়ে দিই। যারা হোলসেল নিতে যাচ্ছেন তাদের জন্য রেট হবে 400 টাকা। 400 টাকা হলে কিন্তু আপনারা হোলসেল নিতে পারবেন। আর বাসাবাড়ি আপিসের জন্য নিলে অবশ্যই আপনাদের একটু বেশি দিয়ে এই মালামালগুলো নিতে হবে। আর যারা সরাসরি সব ভিজিট করে মালামাল নিতে চান, আমি সবের ঠিকানাটা বলে দিচ্ছি। এটা সরকার মার্কেট, নাইটিঙ্গেল হাসপাতাল রোড, আশুলিয়া, সাভার, ঢাকা। এটা পলাশ কুকারিজ। পলাশ কুকারিজে আসলে আপনারা পেয়ে যাবেন নাসির গ্রুপের এই সুন্দর সুন্দর গ্লাসগুলো। এছাড়াও কিন্তু আমাদের কাছে নাসির গ্রুপের যাবতীয় মালামাল কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর যারা কন্ডিশনে মালামাল নিতে চান, আমরা কিন্তু সারা বাংলাদেশের কন্ডিশনে মালামাল দিয়ে থাকি। আমি কন্ডিশনের নিয়মটা বলে দিচ্ছি। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনারা যত টাকার মাল নেন না কেন, কুরিয়ান সার্ভিসের যে চার্জটি আছে এই চার্জটি আমাদের আগে অগ্রিম দিলেই হবে। আর বাদ বাকি টাকা কুরিয়ান সার্ভিসে মাল পৌঁছার পর ওখানে টাকা জমা দিয়ে সুন্দরভাবে মালামালগুলো তুলে নিয়ে আসতে পারবেন। এইভাবে কিন্তু আমরা সারা বাংলাদেশে মালামাল দিয়ে থাকি। প্রিয় দর্শক, এরকম আরো নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটি ফলো করে দিয়ে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। আজ এখান থেকে বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নাসির গ্রুপের আপনারা কি মালের ভিডিও দেখতে চান অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন, সেই কমেন্ট মাধ্যমে ভিডিও আনার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।